নমস্কার, আমি Sri Ripon Astrologer, আর আপনারা দেখছেন Sri Ripon Astrologer চ্যানেল। আমাদের চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আজকে যে যুবকের হাতটা নিয়ে এসেছি, হাতটা দেখুন, খুব সুন্দর হাত, উনিশশো তিরাশি সালে জন্ম। আমরা হাত দেখে যে বিষয়গুলো আলোচনা করি সেগুলো যদি আপনারাও ঘরে বসে এরকম ধরনের ভিডিও নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে নাম্বার দেখতে পাচ্ছেন nine double three double two five double two five four, আর যে নাম্বারে দেখতে পাচ্ছেন এই দুটো নাম্বারে আপনারা ফোন করবেন। নিশ্চিত করে আপনাদের হাতের ওপরে সম্পূর্ণ হাতের ভিডিও হবে, তার জন্য মাত্র হাজার এক টাকা দিতে হবে। ইন্ডিয়ান রুপিতে এক টাকা, বিকাশে দিলে আলাদা পেমেন্ট করতে হয়, সেটা আমরা অবশ্যই, বা বিদেশ থেকে যারা দেখছেন তারা এটা অ্যাকাউন্টের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। আমি বিগত ছাব্বিশটা বছর ধরে জ্যোতিষী পেশায় কাজ করছি ও আঠেরোটা বছর ধরে জ্যোতিষী শেখাচ্ছি। চলুন একটা নতুন হাত বিচার করি। একটা হাত বিচার করার সময় হাতের গঠন প্রকৃতি অবশ্যই দেখা উচিত। আমি যেটা দেখে থাকি, দেখুন হাতের প্রথম যে দেখুন হাতে দেখতে পাচ্ছেন এই রেখাটাকে আমরা আয়ু রেখা বলে চিহ্নিত করেছি। আয়ু রেখা, আয়ুরেখা এই পর্যন্ত এসেছে, তারপরে আয়ুরেখা কিন্তু থেমে গেছে, এইখানে এসে থেমে গেছে। এবং আয়ুরেখার পাশ থেকে একটা রেখা সাইড দিয়ে যদিও ঘুরে গেছে, তবে এটা সুতোর মতো, এটা হলে কি হয়? এবং আয়ুরেখা দেখুন পাশ থেকে একটা রেখা এরকমভাবে বেরিয়ে এইরকমভাবে যাচ্ছে, এটা হলেই বা কী হয় অবশ্যই জানাই। যদি কারোর হাতে আয়ুরেখা যদি দেখেন আয়ুরেখার নিচের দিক দিয়ে কোনো রকমভাবে একটা রেখা উঠে যায়, তাহলে এরকম রেখাকে বলা হয় জীবনে প্রচুর স্ট্রাগল, মানে কঠোর পরিশ্রম স্ট্রাগল করে জীবন গড়তে হয়, মানে স্ট্রাগল করে জীবন গড়তে। স্ট্রাগল মানে কী হচ্ছে, তাদের বাড়ি থেকে দূরে থাকতে হয়, স্ট্রাগল করতে হয় এবং স্ট্রাগল তাদের জীবন হয়, প্রচুর স্ট্রাগল থাকে। এরকমভাবে অনেকের কিন্তু আয়ুরেখা দেখুন এরকমভাবে একেবারে ঘুরে যায়। এটা একটা অনেক বেশি আয়ু, এটা অনেকটা বেশি আয়ু, তবে এই পর্যন্ত থাকা এটা ভালো ইঙ্গিত। এখানে আয়ুরেখা কম থাকার কারণে জাতকের যে আয়ু যেটা দেখাচ্ছে এই মতো আয়ুরেখার উপরে বেস করে যদি বলা হয় সেটা এই পঞ্চান্ন ষাটের আশেপাশে, পঞ্চান্ন ছাপ্পান্ন বছর। তবে তাই কি আয়ু হবে না তার বেশি হবে? যদিও সত্তর পঁচাত্তর বছর জাতকের আয়ু হওয়ার কথা, কারণ হাতে অন্যান্য রেখা দেখুন হৃদয় রেখা এইভাবে বিচার করবো আমরা, এইভাবে পঁচিশ বছর পঁচিশ বছর পঁচিশ বছর, তাহলে পঁচিশ পঞ্চাশ পঁচাত্তর, তাহলে পঁচাত্তর থেকে এক্সট্রা পঁচাত্তর ছিয়াত্তর বছর আয়ু তার হাতে দেখাচ্ছে। এবার যদি মস্তিষ্ক রেখা দেখি সেখানেও তাই দেখাচ্ছে। তাহলে আয়ু রেখাটা একটু কম আছে, সেটার জন্য প্রতিকার করা যেতে পারে, বা যেটুকু আছে সেটাই অনেক। হ্যাঁ, এবার জাতকের সবথেকে বড় হচ্ছে যে হাতের যে যে পর্বগুলো নিয়ে আলোচনা করবো, দেখুন এই যে দেখতে পাচ্ছেন এই পর্বেতে যে আমরা যদি দেখা যায় দেখা যায় এটা হচ্ছে চিন্তা, কর্ম, আর এটা হচ্ছে ফল। তা কর্মের ঘরে ত্রুটি পাচ্ছি, তাই কর্মের ঘরে, উপদেশের ঘরে। আর যদি কারো বৃহস্পতির আঙুলে তিল থাকে, উপদেশ দিলে কারোর সঙ্গে যখনই উনি ভালো কথা বলবেন, ভালো পরামর্শ দেবেন, তখনই কিন্তু বিবাদ বা সমস্যা তৈরি হবে। আপনি যখনই কাউকে ভালো জ্ঞান দেবেন, তা আমার মনে হয় আপনি জ্ঞান না দিয়ে নিজের কাজ করলেই ভালো হয়।
তাছাড়া হাতে যদি যেই স্থানগুলো নিয়ে আমরা আলোচনা করব, হাতের দেখুন এই রেখাটাকে বলা হয় মস্তিষ্ক রেখা। মস্তিষ্ক রেখা ছোট মস্তিষ্ক রেখা, অল্প বুদ্ধি, পড়াশোনা কম, সেভাবে উন্নতি সফলতা হয় না। কিন্তু যদি মিডিয়াম বুদ্ধি হয়, সোশ্যাল মিডিয়া বিভিন্ন মাধ্যম থেকে তারা জ্ঞান অর্জন করে, পড়াশোনাও যথাযথ হয়। এবং মস্তিষ্ক রেখা যদি ভীষণ বড় হয় তাহলে এডুকেশনটা বেটার হয়। তবে জাতকের ক্ষেত্রে দেখুন মস্তিষ্ক রেখা ভাগ্য রেখা একসাথে মিশে গেছে, সে কারণে বোঝা যাচ্ছে না। এখান থেকে যদি দেখা যায় মস্তিষ্ক রেখা এই পর্যন্ত মস্তিষ্ক রেখা, এখান থেকে যে রেখাটা দেখুন এইভাবে উঠে এইটা ভাগ্যরেখা, জাতকের ভাগ্যরেখা। যদি কারো চন্দ্রের ক্ষেত্র থেকে ভাগ্যরেখা উঠে তাদের বাড়ি থেকে দূরে কর্মযোগ তৈরি হয়। জাতক সম্ভবত স্বর্ণশিল্পী, মানে বাড়ি থেকে দূরে কাজ করেন। এখন স্বর্ণশিল্পীদের হাতে কি কি ভালো দিক থাকে, কি কি মন্দ থাকে, হাতে দেখতে পাচ্ছি হাতে কোথাও ফুটো নেই, মানে একটা ভালো ক্যারেক্টারের মানুষ, আমরা সেই ব্যাপারটা বুঝবো। তবে হাতে যদি দেখা যায় দেখুন এইখান থেকে দেখুন একটা রেখা উঠেছে, এটাকে স্বাস্থ্যরেখা বলা হয়। স্বাস্থ্যরেখা কাকে বলে? যে রেখা একেবারে নিচের অবস্থান থেকে ঠেকে থাকবে। ব্যবসা রেখা হলো এরকমভাবে থাকে, এটা ব্যবসা রেখা। অনেকেই স্বাস্থ্যরেখা ব্যবসা রেখার মধ্যে গুলিয়ে ফেলেন। এখন স্বাস্থ্যরেখা যদি এইভাবে উঠে যায় তাহলে স্বাস্থ্য ভালো, তবে স্বাস্থ্যরেখা থাকলে কিন্তু স্বাস্থ্যের দিকটাও ডিস্টার্বও করে। জাতকের অন্যের সাহায্য দ্বারা ভাগ্য উদয়, ভাগ্য উন্নতির সম্ভাবনা আছে। তবে এখানে রেখা দেখুন কেটে কেটে উঠেছে, এখান থেকেও কেটে কেটে উঠেছে, এই জায়গাটা শক্ত আছে। শক্ত কেন হয়? প্লাস ধরলে বা কোনো কাজ মানে কাতারি ধরলে বা সোনার সোনার যেহেতু কাজ করেন সেহেতু এই যেখানে প্লাস কাতারি ধরতে হয়, সেখানে এই হাতে কিন্তু এখানে কড়া ঘটা চিহ্ন পড়েছে, সেটা হাত দেখে বোঝা যাচ্ছে। দেখুন ভালো করে দেখে বুঝতে পারবেন, এই জায়গার চামড়া দেখুন কোনো রেখা মিসিং হয়ে গেছে, মুছে গেছে, এই রেখাটাও মুছে গেছে, এই রেখাটাও মুছে গেছে, সেই কারণে ভাগ্য উদয় বা ভাগ্য উন্নতি হচ্ছে না। তাছাড়া যদি চন্দ্রের ক্ষেত্রে যদি মস্তিষ্ক রেখা নিচের দিকে নেমে যায় তাহলে প্রচণ্ড ডিপ্রেশন হয়, প্রচণ্ড চিন্তা, মানসিকভাবে অস্থির চিন্তাতে থাকে, তাদের খুব চিন্তা ভাবনা বেশি বেড়ে যায়। প্রাপ্তি হতে পারে কি না, দেখুন এইরকম ক্ষেত্রে লটারি সিম্বল মানে লটারি প্রাপ্তির জন্য যে সিম্বলটা সবথেকে বেশি ভালো বলে চিহ্ন চিহ্নিত করা হয় সেটা হচ্ছে মৎস্য চিহ্ন। এখানে একটা মৎস্য চিহ্ন এসেছে, এটা প্রাপ্তিকে বোঝায়, লটারিকে। তবে লটারি একটা বাজে স্কিম। আমি বারবার আমার প্রত্যেকটা ভিডিওতে বলেছি লটারি না কাটাই ভালো। লটারি থেকে জীবনে উন্নতি, সফলতা, সাকসেস সেই পরিমাণ হয় না যে পরিমাণ লটারি থেকে মানুষ আশা করে। তাই লটারির সাকসেস রেট খুব ভালো নয়। আপনাকে আমি অনুরোধ করব লটারি না কাটা, যদি কাটতে হয় তাহলে আপনাকে লাকি সংখ্যা, লাকি নাম্বার বলে দিচ্ছি, সেগুলো ট্রাই করতে পারেন। আপনার লাকি সংখ্যা, আপনার লাকি সংখ্যা অবশ্যই আপনার বলে দেবো, আমি আপনার ভিডিওতে বলে দেবো, কারণ এখানে যদি আপনাকে লাকি সংখ্যা, লাকি নাম্বার বলি তাহলে বেশিরভাগ ক্ষেত্রে মানুষ কী করবে, সেগুলোকে লাকি নাম্বার ভেবে তারা লটারি কাটবে। কারণ লটারি কাটতে গিয়ে তো সে তো জানে না কী কাটবো, তাই কনফিউশন থাকে। তাই যে যা তুক্কা বলছে যদি লেগে যায় এরকম করে লটারি কাটেন, তা নয়। লাকি সব লাকি সংখ্যা, লাকি বার, লাকি ডে, লাকি রং, এগুলোকে সামনে রেখে যদি আপনি কাজ করেন, সেই জামা পরেন, তাহলে আপনার জীবনে সম্ভাবনা বাড়বে। লটারি প্রথম কথা হচ্ছে না কাটাই ভালো, কারণ এখান থেকে জীবনে ভালো কিছু আসে না, বুঝতে পেরেছেন? শিক্ষিত মানুষের লটারি খুব কম কাটেন, কিছু তো কারণ আছে। তাছাড়া আপনার আইনিভাবে কিছু প্রবলেম আপনার জীবনে হতে পারে, সেটাও একটা ব্যাপার। তবে আপনি কাউকে বিশ্বাস করে টাকা পয়সা ধার না দেওয়াই বুদ্ধিমানী হবে, কারণ হৃদয় রেখায় ত্রিশূল সাইন করছে, ত্রিশূল সাইন করছে, এটা ভালো। ভাগ্যরেখা এখান থেকে উঠে এইখান থেকে ঘুরে এইভাবে ঘুরে যাচ্ছে। আপনার হাতে একটা সাপিত যোগ তৈরি হয়েছে। কিভাবে সাপিত যোগ তৈরি হয়েছে দেখুন, এখান থেকে শনির ক্ষেত্র থেকে রেখা উঠে এরকমভাবে এইভাবে চলে যাচ্ছে। এটা অভিশপ্ত জীবন হয়ে যায়। জীবনে কোনো কিছু সব ঠিক থাকা সত্ত্বেও ভাগ্য যেন ভালোর দিকে যাচ্ছে না। এই সাপিত যোগ খুব বাজে যোগ, এটা রাহু শনির সংযোগ হলে হয়। এরকম যোগের জন্য প্রতিকার অবশ্যই করতে হয়। তাছাড়া যারা রবিতে দেখতে পাচ্ছেন এই যে তিল বা এরকম একটা কল মানে মানে একটা যে কড়া চিহ্ন বা একটা মানে ছোপ দাগ, এটাও কিন্তু রবির ক্ষেত্রে বাজে, মানে নাম যশ খ্যাতিতে প্রবলেম এনে দেয়। রবি রেখা যেহেতু পরিষ্কারভাবে নিচের দিকে নেমে নেমে আছে, নিয়মিত কাজ পাবেন, কাজের জায়গাটাও হবে। তবে আপনার হৃদয় রেখা দেখুন, হৃদয় রেখা সোজা নয়, একদম উঁচু নিচু উঁচু নিচু হয়ে আছে। মন দিয়ে মন পাবেন না, ফ্যামিলি পরিজনের সাথেও সম্পর্ক ভালো থাকবে না, বাড়ি থেকে দূরে একা থাকতে হবে। ফ্যামিলিকে সঙ্গে নিলে হয়তো ভালো হতে পারতো, বা ওটা আমরা পরে আলোচনা করব। এইখানে একটা জব চিহ্ন, এটাকে মৎস্য চিহ্ন বলে অনেকেই গন্ডগোল করতে পারেন। এরকম জায়গায় মৎস্য চিহ্ন ধরা হয় না, এগুলোকে জব চিহ্ন বলে ধরা হয়। জব মানে জব চিহ্ন, আয়ুরেখার উপরে জব চিহ্ন ছোটোবেলাতে অনেক বিপদ, ফাঁড়া, অ্যাক্সিডেন্টের সম্ভাবনাকে বোঝায়। তাহলে এই জব চিহ্নটা ভালো জিনিস নয়, সেটাকে কী করে ঠিক করা যেতে পারে সেটা নিয়ে আলোচনা করব। ছোটোবেলায় মানে ফ্যামিলিতে অনেক বিপদ মানে হয়, এডুকেশনে প্রবলেম হয়, নানান রকম জায়গা থেকে বাধা থাকলে এগুলো হয়। আপনার বৃদ্ধা আঙুলটি যথেষ্ট মজবুত এবং নমনীয়, সবার সাথে ভালো ব্যবহার, ভালো আচরণ, সবাইকে নিয়ে চলতে পছন্দ করবেন। তবে একটু হট টেম্পটেড, অল্পতে উত্তেজিত হয়ে যাওয়া, মেজাজ হাই থাকবে। ডিপ্রেশন আছে আপনার, আপনার ডিপ্রেশন থাকার কারণেই কিছু প্রবলেম আমি লক্ষ্য করছি। সেই ডিপ্রেশনটা কী করে ঠিক করবেন সেটা নিয়ে আমরা পরে বিশদ আলোচনা করব। আপনি ডান হাত বাম হাত দুটো হাতে ছবি পাঠিয়েছেন। বাম হাতেও যদি দেখি আমরা, দেখুন বাম হাতে যদি আমরা দেখি তাহলেও আপনার হাতে দেখুন এইখানে একটা বাধা, মানে সব প্রত্যেকটা কাজে বাধা পড়বে, এটাও শনির আড়াআড়ি রেখা হিসাবে চিহ্নিত করা হয়। আর আপনার এখানেও দেখুন মস্তিষ্ক রেখা খুব বড় নয়, আর এখানে একটা মৎস্য চিহ্নের মতো চিহ্ন তৈরি হয়েছে। এবার এটা মৎস্য চিহ্ন ধরা হয় না, এরকম মৎস্য চিহ্ন ভাবা সবকে মৎস্য চিহ্ন বলা যাবে না। দেখুন মস্তিষ্ক রেখা ছোট, মানে আপনি খুব যে ইন্টেলিজেন্ট বুদ্ধিমান তা নয়, একটুতেই মানে মাথা সেভাবে কাজ করে না, সেটা একটা সমস্যা। আর আপনার হাতে যদি দেখি এখান থেকে একটা আলাদা কালার দেখাচ্ছে, এটা ক্যামেরার কারণেই হয়েছে মনে হচ্ছে, বাস্তবে এটা নয়। যদি এরকম কোনো কালার থাকে আমাকে জানাবেন, আমি দেখে দেবো, ঠিক আছে। আর আপনার বিদেশ যাত্রাতেই উন্নতি, সেখান থেকেই আপনার জীবনে সফলতা হবে। এখান থেকে উঠেছে দেখুন, এখান থেকে মস্তিষ্ক রেখা এইদিকে যাচ্ছে, মানে চন্দ্রের দিকে হেলে পড়েছে, এই পর্যন্ত মস্তিষ্ক রেখা, এটা ভাগ্য রেখা এভাবে ওঠার চেষ্টা করেছে।
মস্তিষ্ক রেখা ভাগ্য রেখা উঠে গেছে, দিয়ে এখানে একটা এম সাইন তৈরি করেছে, এম এম সাইন। এটা যদিও কোনো মানে সাইন নয়, তবে এম সাইন যাদের হাতে থাকে তাদের সারা জীবন ইনকামের সোর্স ছোটো বড় থেকেই যায়। এখানে একটা, এখানে সবথেকে বড় প্রবলেম হচ্ছে আপনার এই রেখাটা, এইটাকে বলা হয়, এই রেখাটা হচ্ছে সর্বকাজে বাধা। জীবনে যেখানে যে কাজই করবেন সেখানেই বাধা এবং বাধা এবং বাধা আসবে। এটাকে ঠিক করার জন্য কিছু উপায় আছে, আমরা বলে দেবো। আর আপনার জন্মকুষ্ঠী যেহেতু আছে আমরা সেটা দেখব, সঙ্গে থাকুন। আপনার রাশি দেখতে পাচ্ছি এই মুহূর্তে, যেটা দেখতে পাচ্ছি বৃশ্চিক রাশি, আর লগ্ন হচ্ছে মানে যে সিংহ লগ্ন জন্ম। আপনার জন্মকুষ্ঠিতে বারো নম্বর ঘরে মাঙ্গলিক যোগ আছে, এটা অবশ্যই খারাপ যোগ, সুখ শান্তির ঘর। জীবনে সুখী হওয়ার যে গুণ সেটা থাকবে না, সুখী হতে গিয়ে প্রবলেম হবে। এবং বৃহস্পতি কেতু সবসময় গুপ্ত শত্রু, এখানের জন্য বগলামুখী কবচ করতে হয়, মানে আপনার কেউ লাগান ভাঙান আপনার লাইফে প্রবলেম করার। গাজকেশরী যোগ আছে, চেহারা ভালো হবে, সুডল স্বাস্থ্য, লম্বা চওড়া ভালো হবে। এক দুই তিন, তিন নম্বরে শনি আছে, যে কোনো কাজ শুরু করতে গেলে বাধা দিয়েই শুরু হয়। চার পাঁচ ছয় সাত আট নয়, দশম ঘরে রাহু, কর্মের ঘরে রাহু থাকলে বাড়ি থেকে দূরে থাকতেই হবে, কিছু করার নাই। কর্মের ঘরে যাদের রাহু থাকে তাদেরকে তাদেরকে বাড়ি থেকে দূরে গিয়ে কর্মযোগ তৈরি করতে হয়। একাদশ দ্বাদশ ঘরটা ভালো নয়। লগ্নপতি রবি, আপনার মান যশ থাকার কথা, রবি অবশ্যই ভালো ফলদায়ক। চন্দ্রের মহাদশা চলছে দু হাজার বাইশ থেকে দু হাজার বত্রিশ, আপনার বিদেশ যাত্রায় উন্নতি হতে পারে, বাড়ি থেকে দূরে, আরও বড় দূরে। আপনি যদিও আমার মানে বিদেশ যাত্রা বলতে কী বোঝায়, বাড়ি থেকে দূরে থাকাকে বিদেশ যাত্রা বলা হয়, যেখানে রাহেন সাহেন খাদ্য অভ্যাস কিছু ম্যাচ করবে না, সেটাকে বিদেশ বলা যেতে পারে। যদি আমাদের পশ্চিমবঙ্গ থেকে কেউ পুনে, নাসিক বা জয়পুর বা এরকম জায়গায় কোথাও থাকে, ঠিক আছে, তাহলে এটা বিদেশি ধর ধরা হয়, কারণ এটা যদি ইন্ডিয়ার মধ্যেই, কিন্তু সেখানকার খাদ্য অভ্যাস, সেখানকার মানে মানুষের নেচার পুরো আলাদা, আসতে আসতে যেতে সময়ও লাগে, বুঝতে পেরেছেন? চলুন আমরা চন্দ্রের সঙ্গে রাহু, একটু ডিপ্রেশনের সময় চলছে, এটা দু হাজার তেইশ সাল থেকে আপনার মিথ্যে একটা ঝামেলার মধ্যে জড়াতে হবে। এই টাইমে একটু খরচা, আর এই টাইমে একটু একটু মানে এ বাড়বে, মানে আপনার শারীরিক ক্ষমতা বেড়ে যেতে পারে, একটু নারী ঘটিত প্রবলেম থেকে নিজেকে ঠিক রাখতে হবে এই টাইমটায়, না হলে কিন্তু সমস্যা দু হাজার পঁচিশ পর্যন্ত, ছাব্বিশ পাঁচ দু হাজার পঁচিশ পর্যন্ত থাকছে আছে। তারপরে বৃহস্পতি ঢুকবে, বৃহস্পতি ঢুকলে দু হাজার পঁচিশ সাল থেকে মোটামুটি একটু উন্নতি আপনি দেখতে পাবেন। আর আপনার কিছু প্রতিকার করাতে হবে, আপনার আপনার ওয়াইফের হাতটা বিচার করিয়ে নেবেন। সপ্তমে আপনার একে অপরকে সন্দেহ প্রবৃত্তি থাকবে, কারণ নবংশ কুণ্ডলিতে রাহু, এখানে কেতু শুক্র যুক্ত হয়ে আছে, একটু প্রবলেম আছে। হ্যাঁ, আপনার ওয়াইফের জন্মকুষ্ঠী বা হাত বিচার করিয়ে নেবেন, তাহলে তার জীবনে কিছু প্রবলেম আছে কি না, কারণ আপনার জন্মকুষ্ঠিতে মাঙ্গলিক পাওয়া গেছে, দাম্পত্য জীবনে একটু প্রবলেম হয়, ঠিক আছে, অনেকগুলো প্রবলেম আছে, সেগুলো আমি প্রতিকার লিখে দিচ্ছি। মাঙ্গলিক দোষ প্রতিকার, আপনার কেতুর প্রতিকার আর বাধার প্রতিকার, এগুলো করাতে হবে, ঠিক আছে ভাই। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, মূল্যবান মতামত দেবেন। আর যারা এতদূর পর্যন্ত ভিডিও দেখেছেন তারা অবশ্যই ভিডিওটাকে মানে পছন্দ করেছেন বলতে দেখেছেন, তাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন কোথা থেকে ভিডিও দেখছেন। সুস্থ থাকুন, নতুন কোনো বিষয় নিয়ে আবার দেখা হবে।